তোমরা যারা এই থার্টি ফার্স্ট নাইট উদযাপন করো, এই উদযাপনের পিছনে আছে শিরক, উদযাপনের পিছনে আছে মূর্তি পূজা, যা তোমাদেরকে জাহান্নামের পথে আহ্বান করে। এই অবস্থায় যদি তোমাদের মরণ হয়, আল্লাহ না করুক চিরকাল তোমাদেরকে জাহান্নামের আগুনে জ্বলতে হবে। এই থার্টি ফার্স্ট নাইট এটা আজ থেকে প্রায় দুই হাজার বছর পূর্বে ডিসেম্বর মাসের একত্রিশ তারিখে এই আয়োজনটা উদযাপন হয়। রোম দেশের পৌত্তলিক ধর্মের পৌত্তলিকেরা, তারা রোমানরা, এই পৌত্তলিক তাদের একটা ধর্ম ছিল, ওই ধর্মের তারা জানুয়ারি মাসকে আহ্বান জানাইতো এক মূর্তির নামে। এই জানুয়ারি মাসকে, ডিসেম্বর মাসের পরের নাম কি? জানুয়ারি মাস। এই জানুয়ারি মাসকে তারা আহ্বান জানাইতো এক জানুস নামক মূর্তি দিয়া। জানুসের তাদের বিশ্বাস অনুযায়ী দুইটি গুণ, তাদের বিশ্বাস অনুযায়ী দুইটি গুণ, আর এই জানুসের দুইটি মাথা। কয় মাথা? একটা হলো সম্মুখ দিকে আর একটা হলো পিছন দিকে। পিছন দিকে যেই মুখ, এই মুখ দিয়ে ডিসেম্বর মাসকে তারা বিদায় জানায়, আর সম্মুখ যেই মুখ, এই মুখ দেয়া জানুয়ারি মাসকে তারা স্বাগত জানায়। জানায় ওই দেবতার নামে তারা কিছু পশুও তারা উৎসর্গ করে। কিছু পশু কি করে? উৎসর্গ করে। এমন কি এখনো এই ইহুদি নাসারা, পরবর্তীতে খ্রিস্টানরা তারা এইটাকে তারা আদর্শ হিসাবে গ্রহণ করেছে। পাশাপাশি অন্যান্য অনেক ধর্মরা তারা এই রীতিটাকে তারা অনুসরণ করেছে। এখনো খ্রিস্টানেরা, এই পৌত্তলিকেরা এখনো এই ডিসেম্বর মাসের একত্রিশ তারিখে ওই জানুস নামক মূর্তির একটা পুতুলকে সামনে নিয়ে তারা এই রাত্রিটা উদযাপন করে। ও যুবক ভাই, এবার বলো দেখি, এই জানুস নামের তারা মূর্তিকে পূজা করে যে তারা একটা বছরকে বিদায় দেয় আর একটা বছরকে স্বাগত জানায়, এটা কোনো মুসলমানের কাজ হতে পারে? এই শিরকে তোমরা জড়িত হতে পারো? কোন মুসলমান কি এই শিরকের সাথে জড়িত হতে পারে? এই থার্টি ফার্স্ট নাইটে যে তারা থেকে এই মিষ্টি বিভিন্ন বিরিয়ানি পাক করে, ড্যান্সের আয়োজন করে, এই সমস্ত কাজ করতে পারে। এই বঙ্গদেশে, আমাদের এই বাংলাদেশে দুই হাজার সালে একত্রিশে ডিসেম্বরে ব্যাপকভাবে তারা এই আয়োজন করেছে। এর আগে টুকিটাকি হালকা সারা দেশে ব্যাপকভাবে দুই হাজার সনে বাংলাদেশের এই ইহুদি নাসারাদের এই শিরকের আমদানি হয়েছে, এই শিরকের আমদানি হয়েছে। এখানে একটা কুফরি স্লোগান আছে। কি আছে? একটা কুফরি স্লোগান। স্লোগানটা কি? মুছে যাক গ্লানি, মুছে যাক ঝরা, অগ্নিস্থানে সূচি হোক ধরা। এর অর্থটা তোমাদেরকে আমি বলি, তাহলে বুঝবা।
মুছে যাক গ্লানি, তার মানে হলো সব দুঃখ অন্ধকার দূর হয়ে যাক, সব দুঃখ অন্ধকার দূর হয়ে যাক, মুছে যাক গুছে যাক ঝরা, বয়সের ভারে দুর্বলতা যে আছে এই দুর্বলতাও কেটে যাক। তিন নাম্বার যে স্লোগানটা, অগ্নি স্নানে শুচি হোক ধরা, আগুনের মাধ্যমে সারা এই পৃথিবী হোক পবিত্র ধরা। বলো দেখি আমার যুবক ভাইরা, পাশাপাশি মুসলমান যিনারা আছেন, আগুনের মাধ্যমে এখানে সাহায্য চাওয়া হয়েছে, আগুনের মাধ্যমে পবিত্র হোক এই ধরা। এটা কোনো মুসলমান বিশ্বাস করতে পারে? পবিত্র হয় কি আগুনের মাধ্যমে? আগুনের পূজারি দেওয়া হয়, আগুনের পূজারে স্লোগান দেওয়া হয়। তাহলে যেই স্লোগানে শিরক আছে, যেই কৃতিতে শিরক আছে, মূর্তির পূজা করতে হয়, যেই স্লোগানে আগুনের পূজা করতে হয়, যেই আদর্শে মূর্তির পূজা করতে হয়, সেই আদর্শে আর সেই স্লোগান কি করে মুসলমান জাতি উদযাপিত হয়? এটাকে কেন্দ্র করে দেখবেন মানুষ মেসেজের মাধ্যমে হ্যাপি নিউ ইয়ার মেসেজ পাঠায়, পাঠায় কিনা? বা শুভ বাংলা শুভ নববর্ষ পাঠায় কিনা? বাংলাতেও পাঠায়, ইংরেজিতেও পাঠায় যে হ্যাপি নিউ ইয়ার, তাই না? বা শুভ নববর্ষ। এগুলো মানুষ বুক ফুলায়া বলে আর প্রচার করে, আবার আলেমদেরকে টিটকারি করে কথা বলে, আছে নাকি নাই? হ্যাঁ, হ্যাপি নিউ ইয়ার পালন করা যেরকম শিরক গুনাহ, হ্যাপি নিউ ইয়ার শুভেচ্ছা জানানো একই প্রকার শিরক গুনাহ, একই প্রকার কি শিরক গুনাহ। মুসলমান তো আফসোস করার দরকার ছিল যে আমি গুনাহ করতেছি, আমি শিরক গুনাহ করার পরে আবার আলেমদের সাথে টিটকারি করি কি করে?
मुझसे क्यों इतनी, मैं तो कुरान का दाई हूँ, रसूलुल्लाह का वारिस, सहाबा का सिपाही हूँ।